কিছুদিন আগে আপনারা জানেন জামায়াতে ইসলাম খুব সফলভাবে একটি সভা করেছে। দশ বছর পরে জামায়াতে ইসলামের এই সভা, এবং অনেকে বলছেন এই ভিসা নীতির প্রভাবে জামাত সভা করতে পেরেছে, কারণ সরকারকে এখন দেখাতে হবে যে বিভিন্ন দল মতের মানুষকে তারা সভা সমাবেশ করতে দিচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে না, সরকার আসলে নানান রাজনৈতিক হিসাব নিকেশ থেকে জামাতকে এই সভা করতে দিয়েছে। আমি এই বিষয়ে দুটো ভিডিও করেছিলাম এবং সেই দুটো ভিডিওতে জামাতের নেতাকর্মীরা ভীষণ রকম বিরূপ মন্তব্য করেছেন এবং তারা আমাকে বারবার সাবধান করেছেন যেন জামাতের ব্যাপারে আমি হিসাব করে কথা বলি, এবং জামাতের ব্যাপারে তারা যে অত্যন্ত সেন্সিটিভ বা ঠিক খোলা মনে খোলা দৃষ্টিতে কিছু দেখবার মতন অবস্থায় তারা নেই, তাদের মন্তব্যে বিষয়গুলো খুব পরিষ্কার হয়ে উঠেছে। দেখুন, নীতি নির্ধারণী পর্যায়ে অনেক কিছু হয় যেটা কিন্তু আপনারা তৃণমূল পর্যায় পর্যন্ত জানবেনও না। সুতরাং আপনারা একভাবে হয়তো অন্ধের মতন কিছু জিনিস ফলো করবেন, কিন্তু যদি একটু চিন্তা করেন, একটু বিচার বিশ্লেষণ করেন, একটু খোঁজ খবর রাখেন, চোখ খোলা রাখেন, চারপাশে তাকান, আপনারা একেবারে যে বিষয়গুলো বুঝবেন না তা না। আমি আজকে আরেকটা খবরের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। মানব জমিনে খবরটি প্রকাশিত হয়েছে, আজকে ভোরবেলা খবরটি এসছে। খবরটি বলছে জামায়াতের সঙ্গে সরকারের বৈঠক, এবং এই খবরে খুব পরিষ্কারভাবে বলা হয়েছে যে বিগত দীর্ঘ কয়েক বছর, প্রায় এক দশক সময় অলমোস্ট, ইভেন মানে এক দশকেরও বেশি সময় জামায়াত কার্যালয়ে তালা, জামাতের সিনিয়র নেতা যারা আছেন তাদেরকে মোটামুটি সকলকেই যুদ্ধাপরাধের দায়ে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে। জামাতের নিষিদ্ধ করার কথা সরকার কিছুদিন পর পর বলে, নিষিদ্ধের ব্যাপারে আমি পরে আসছি, তারা বলে। সরকারের একটা খুব স্ট্রং প্রপাগান্ডা হচ্ছে জামাত সন্ত্রাসী সংগঠন, জামাত জ্বালাও পোড়াওয়ের সঙ্গে যুক্ত এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে জামাত বিশ্বাস করে না। এই কথাগুলো সরকার খুব স্ট্রংলি, আমি কিন্তু কি বলছি খেয়াল করুন, এগুলো আমার কথা নয়, সরকার আওয়ামী লীগ খুব স্ট্রংলি এই কথাগুলো দীর্ঘ সময় মাঠে বলে এসছে, দীর্ঘ সময় গণমাধ্যমে বলে এসছে, দীর্ঘ সময় কূটনীতি পাড়ায় বলে এসছে। একই সঙ্গে আমরা দেখেছি যে জামাত নিষিদ্ধ না হলেও জামাতের নিবন্ধন বাতিলের একটি মামলা আদালতে পেন্ডিং আছে, যেই মামলাটা অ্যাপেলেট ডিভিশনে সম্ভবত এখন পেন্ডিং আছে। এই মামলার উপরে নির্ভর করে, রায়ের উপরে নির্ভর করে জামাত আদৌ দাঁড়িপাল্লা মার্কায়, তাদের নিজস্ব মার্কায় নির্বাচন করতে পারবে নাকি তাকে অন্য কোনো মার্কায় নির্বাচন করতে হবে। তো এই যে একটা প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটটি বলছে যে দীর্ঘ দশ বারো বছর এই সরকার আসার পর থেকে জামাতকে ভীষণ রকম দল হিসাবে, জামাতের নেতাদেরকে, জামাতের কর্মীদের অত্যন্ত কোণঠাসা অবস্থায় রাখা হয়েছে। এর মধ্যে যখন হঠাৎ করে আমরা দেখলাম প্রথমে জামাতের কয়েকজন নেতা গেলেন সমাবেশের অনুমতি চাইতে সরকারের কাছে, উল্টো তাদের বা ডিএমপির কাছে গেলেন তার অনুমতির জন্য, উল্টো তাদেরকে বেশ কয়েক ঘন্টা আটক করে রাখা হলো। অনুমতির ব্যাপারে কিছু না, তাদেরকে আটক করে রাখা হলো। তার অল্প কয়েকদিনের মাথায় জামাত কিন্তু নির্বিঘ্নে এবং যেখানে জাতীয় পার্টির একটা যুব সংহতি সমাবেশ চলছিল সেটাকে বাতিল করে দিয়ে জামাত বেশ বড় সড় একটা সমাবেশ করতে পারলো। এবং তার পরপরই আমি যে বিশ্লেষণটা দিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম যে এক হচ্ছে ভিসা নীতির ব্যাপার আছে, সরকার দেখাতে চায় যে তারা সব দলকে সমাবেশের অনুমতি দিচ্ছে। দুই হচ্ছে সরকার পশ্চিমা বিশ্বকে দেখাতে চায় যে যদি তথাকথিত সেকুলার তথাকথিত সেকুলার আওয়ামী লীগ ক্ষমতায় না আসে তাহলে ডানপন্থী একটা শক্তির উদ্ভব হবে এবং এই শক্তিকে আসলে মোকাবেলা করা কঠিন হবে পশ্চিমের জন্য। একই সঙ্গে ভারতকেও সরকার একটা মেসেজ দিতে চায় যে ভারত যদি পশ্চিমের সাথে এক হয়ে আহ মানে বাংলাদেশের ভিসা নীতি, বাংলাদেশের মানবাধিকার নিয়ে কংগ্রেসম্যানদের চিঠি ইত্যাদি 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 বিষয়ে তারা নীরব থাকে, তাহলে কিন্তু ভারতের জন্য এটা খুব ঝুঁকিপূর্ণ হবে, কারণ ডানপন্থার একটা উত্থান বাংলাদেশে হতে চলেছে। আসুন আমরা দেখি আজকের এই রিপোর্ট কি বলছে। আজকের এই রিপোর্ট বলছে জামায়াতের সঙ্গে সরকারের বৈঠকের খবর চাউর হয়ে আছে কদিন থেকে। রাজনৈতিক একাধিক সূত্র দাবি করছে এই বৈঠকের ফসল হচ্ছে সাম্প্রতিক জামায়াতের তৎপরতা। দশ বছর পর প্রকাশ্যে জনসভা উল্লেখযোগ্য ঘটনা, সভা সমাবেশ উল্লেখযোগ্য ঘটনা। এই সমাবেশ ঘিরে নাটকীয়তা ছিল। আগে সমাবেশ করার অনুমতি নিয়ে যাওয়ায় ঢাকা মহানগর পুলিশ দপ্তরের ফটক থেকে আটক করা হয়েছিল নেতাদের, পরে তারা ছাড়া পান। দ্বিতীয় দফায় তারা নির্বিঘ্নে ডিএমপিতে গিয়ে আবেদন করেন এবং সমাবেশের অনুমতি পান। এখন দেখুন জামায়াতের সঙ্গে সরকারের বৈঠকের কথা যে একাধিক সূত্র দাবি করছে, সেই বৈঠকে তাদের মধ্যে কি আলোচনা হয়েছে, এটাও আজকে মানব জমিনের খবর। বৈঠকে তাদের বলা হয়েছে, জামাতকে আওয়ামী লীগের তরফ থেকে বলা হয়েছে, আপনাদের দলের তো অনেক জনপ্রিয়তা বেড়েছে, আপনারা ইচ্ছা করলে নির্বাচনে যেতে পারেন। দেখুন মিলছে কিনা আমার অ্যানালিসিসের সঙ্গে। বিএনপি যদি না যায় তাহলে এই দলগুলোকে সরকার নির্বাচনে নেওয়ার চেষ্টা করবে, দলগুলোকে সরকার নির্বাচনে আনবে এবং দেখানোর চেষ্টা করবে এটা একটা ইনক্লুসিভ নির্বাচন, এবং সেই সঙ্গে পশ্চিম এবং ভারতকে দুটো বার্তা দেবে, এবং সেই বার্তা হচ্ছে ডানপন্থার উত্থান।
আপনারা ইচ্ছা করলে নির্বাচনে যেতে পারেন, কেন যেন মনে হয় বিশ পঁচিশটা সিট পেয়েও যেতে পারেন। It's an assurance from the part of the government. If they participate in the election, they will get twenty twenty-five seats in that. খুব ক্লিয়ার ইন্ডিকেশন। এই শীর্ষ নেতা দলের সমপর্যায়ের আরো কয়েকজন নেতার সঙ্গে এই বিষয়ে আলোচনা করেছেন। জামায়াতের শীর্ষ নেতা যাকে এই মেসেজ দেওয়া হয়েছে, তিনি দলের বিভিন্ন পর্যায়ের কয়েকজন নেতার সঙ্গে এই বিষয়ে আলোচনা করেছেন। এই খবর জানাজানি হয় দলটির অভ্যন্তরে প্রতিক্রিয়া রয়েছে। তাছাড়া এই বৈঠক জাতীয় পার্টির মধ্যেও প্রতিক্রিয়া তৈরি করেছে। সেই সঙ্গে মানব জমিন স্মরণ করিয়ে দিচ্ছে, যেটা আমিও আমার বক্তব্যে স্মরণ করিয়ে দিয়েছিলাম, এরশাদের জমানায় উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে জামায়াতও অংশ নিয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালেও জামায়াত বিএনপির সঙ্গ ত্যাগ করে আওয়ামী লীগের সঙ্গে আন্দোলনে যোগ দেয়। জামাতের সঙ্গে সরকারের ঘনিষ্ঠতা বাড়ছে, বন্ধুত্ব বাড়ছে। জামাতের ব্যাপারে সরকারের এক ধরনের ভিন্ন নীতি আমরা লক্ষ্য করছি। এই ব্যাপারে মুখ খুলেছেন কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। তিনি খুব পরিষ্কারভাবে বলেছেন, জামাতের প্রসঙ্গে তিনি বলেছেন, অপেক্ষা করেন, আরো দেখবেন কি হয়। So Awami League is very confident. They know what they are up to. তারা কি চায় তারা জানে। তাদের রাস্তা খুব পরিষ্কার, চিন্তা খুব পরিষ্কার, লক্ষ্য খুব পরিষ্কার, আগামী নির্বাচনকে ঘিরে তাদের স্ট্র্যাটেজি খুব পরিষ্কার। তারা বলছে, কৃষিমন্ত্রী বলছেন এটি একটি রাজনৈতিক ব্যাপার। জামাতকে সভা করার অনুমতির বিষয়ে রাজ্জাক বলেন, এটি রাজনৈতিক ব্যাপার, রাজনৈতিক কারণেই হচ্ছে, দেখা যাক, এটা একটা পলিটিক্যাল ডিসিশন, এটি সময়ই আমাদের বলে দেবে। তারা রাজনৈতিক দল, হাইকোর্টেরই পর্যবেক্ষণ ছিল সংবিধানের সঙ্গে তাদের গণতন্ত্র গঠনতন্ত্র সাংঘর্ষিক, গ্রহণযোগ্য নয়। তিনি আরো বলেন, তাদের তো অনেক জনসমর্থন আছে। দেখেন মিলছে কিনা বৈঠকের সঙ্গে তাদের কথাগুলো। কৃষিমন্ত্রীও একই কথা কিন্তু বলেছেন সেই সময় যখন জামাতকে মাত্র সমাবেশ করা, জামাত সমাবেশ করলো এবং এটা নিয়ে ব্যাপক আলোচনা চলছে মিডিয়াতে, সেই সময় কৃষিমন্ত্রী বলছেন যে তাদের তো অনেক জনসমর্থনও আছে। ঠিক একই কথা তাদের বৈঠকেও তাদেরকে বলা হয়েছে আওয়ামী লীগ থেকে যে আপনারা বিশ পঁচিশটা সিট পেয়েও যেতে পারেন। এই পরিস্থিতির আলোকে সরকার পদক্ষেপ নিয়েছে, আপনারা একটু অপেক্ষা করেন, আরো দেখবেন কি হয়। আমরা অনেক সময় রাজনীতিতে অনেক পদক্ষেপ নেই, এটা নিতে হয়। তার মানে রাজনীতির কারণে একসময় জামাতকে আপনারা যুদ্ধাপরাধের দায়ে বিচারের মুখোমুখি করেছিলেন, একটার পর একটা নেতার ফাঁসি কার্যকর করেছিলেন। That was a political decision. এবং আজকে যখন আপনি জামাতকে সভা সমাবেশ করতে দিচ্ছেন এবং আগামী নির্বাচনে তাদেরকে বিশ পঁচিশটা সিট দেবার কথা বলছেন, তখন সেটাও একটা রাজনৈতিক সিদ্ধান্ত। এবং দেখুন ঘটনাগুলো ঘটছে কখন, যখন জামাত আর বিশ দলের সঙ্গে নাই, যখন জামাত একলা চলার পথ বেছে নিয়েছে, তখন এই ঘটনাগুলো ঘটছে। আমি জানি আজকেও জামাতের কর্মীরা আমাকে যাচ্ছে তাই ভাষায় বলবেন। আমাকে যাচ্ছে তাই বলার আগে আপনারা একটু নিজেদের দলের ব্যাপারে একটু ভালোভাবে খোঁজ খবর নিন, জানার চেষ্টা করুন আওয়ামী লীগের সঙ্গে কি সমীকরণ হচ্ছে, সেই সমীকরণে কি আপনারা একমত আছেন? আপনারা কি যাচ্ছেন, জামাত যাচ্ছে সরকারের অধীনে নির্বাচন করে বিশ পঁচিশটা সিট পেতে? আপনারা দেখুন, খোঁজ খবর নিন, বড় বড় নেতাদের সঙ্গে কথা বলুন। আপনাদের গালাগালি করার আগে ঠান্ডা মাথায় বিশ্লেষণ করুন। রাজনীতিতে ঠান্ডা মাথা খুব প্রয়োজন।